Zero to hero in Android season ওয়ানে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি Jubayer Hossain. আমরা আজকে একটু আপনাদের সাথে গল্প করব এটা নিয়ে যে ক্যারিয়ার অপরচুনিটিস কেমন অ্যাপ ডেভেলপমেন্ট এই সেক্টরে। সর্বপ্রথম এটা জানা এজন্য জরুরি যে আসলে আমরা এখনও হয়তো অ্যাপ বানানো শিখতে শুরু করিনি, প্রোগ্রামিং শেখা শুরু করিনি, বাট তারপরেও পুরো ক্যারিয়ার একটা ধারণা থাকা দরকার যে কোনো একটা সেক্টরে কাজ শুরুর আগেই। তাহলে আসলে আমাদের ফোকাস করতে সুবিধা হয়, কাজে আগাইতে সুবিধা হয়, ভবিষ্যতে কিভাবে আসলে নিজেকে দেখতে চাই ওইরকম একটা মাইন্ডসেট তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। আমি গত কয়েক বছর আগে একটা বই প্রকাশ করেছিলাম বইমেলায়, মোবাইল অ্যাপে ক্যারিয়ার। এখানেও আসলে আমি ক্যারিয়ার অপরচুনিটিস, অ্যাপ ডেভেলপমেন্ট এই সেক্টরের বিভিন্ন সম্ভাবনার কথা লিখেছিলাম। যদিও আসলে এই ধরনের টেকনোলজির বিষয়ে বই বা হার্ড কভার ছাপানো বই খুব একটা উপযুক্ত না, কারণ আপনারা জানেন যে নিয়মিত আপডেটের দরকার পড়ে, নতুন নতুন টেকনোলজি আসে, ছাপানো বইয়ের ক্ষেত্রে এটা একটু টাফ হয়ে যায়। আমি চেষ্টা করবো এই বইয়ের একটা পিডিএফ ভার্সন বঙ্গ একাডেমিতে প্রোভাইড করতে। এনিওয়ে, সর্বপ্রথম ক্যারিয়ার অপরচুনিটি নিয়ে কথা বলতে গেলে আসে চাকরির ব্যাপারটা। যদি অ্যাপ ডেভেলপমেন্ট সেক্টরে চাকরি হচ্ছে সবচেয়ে লাস্টের অপশন, কেউই আসলে চাকরি করতে আপনারা পছন্দ করবেন না, কারণ এখানে এত বেশি অপরচুনিটিস রয়েছে, চাকরি হচ্ছে সবচেয়ে নিচের একটা অপশন। যে কোনো একটা সেক্টরে আপনি যদি অভিজ্ঞ হন তাহলে ওই সেক্টরে আপনি চাকরি করতে পারেন, তাই তো? তার মানে আপনি যদি অ্যাপ ডেভেলপার হয়ে চাকরিও করতে চান, অনেক ক্যারিয়ার অপরচুনিটি, অনেক ভালো সুযোগ এখানে রয়েছে। চাকরির ক্ষেত্রে আবার দুইটা বিষয় রয়েছে। একটা হচ্ছে নর্মাল রেগুলার চাকরি, যেটা আসলে একটা কোম্পানিতে যে সময় দেওয়া, নিয়মিত তাদের জন্য ডিউটি করা। আরেকটা হচ্ছে রিমোট জব, যেটা অনেক বেশি জনপ্রিয়। আপনারা Glassdoor dot com, Turing dot com এরকম অনেক ওয়েবসাইট খুব রিসেন্টলি আপনারা দেখবেন যারা রিমোট জব দেয়া নেওয়ার কাজ করে। এটাও এক ধরনের দারুণ ক্যারিয়ার অপরচুনিটি। আপনি যদি ভালো একজন অ্যাপ ডেভেলপার হতে পারেন, আপনি বাংলাদেশে বসে আমেরিকার একটা কোম্পানির জন্য রিমোট জব করতে পারবেন বিভিন্ন প্ল্যাটফর্মের থ্রুতে। এখানে আসলে অনেক বেশি বেতন, অনেক বেশি চাহিদা এবং অনেক বেশি অপরচুনিটি রয়েছে। আপনি অ্যাপ ডেভেলপমেন্ট এই কাজটা জানা থাকলে অবশ্যই ফ্রিল্যান্সিং করতে পারবেন। ফ্রিল্যান্সিং তো জাস্ট একটা টার্ম, আপনারা জানেন যে টাকার বিনিময়ে অন্যের কাজ করে দেওয়ার নামই হচ্ছে ফ্রিল্যান্সিং। সো একজন অ্যাপ ডেভেলপারের ক্ষেত্রে যেটা হয় যে যখন সে নিজে একজন ডেভেলপার, এটা তার social network, you know Facebook, Instagram, YouTube ইত্যাদি জায়গায় সে যখন প্রকাশ করে, দেখা যায় যে ইউনো পরিচিত মাধ্যমেই বিভিন্ন স্টার্ট আপ, বিভিন্ন ফাউন্ডার, বড় ভাই ইত্যাদি থ্রুতে আসলে কাজ আসে এবং অ্যাপ ডেভেলপারের চাহিদা অনেক বেশি। মার্কেট প্লেস তো আছেই, যেমন আপওয়ার্ক, ফাইবার ইত্যাদি, যে ফ্রিল্যান্সার ডট কম ইত্যাদি যে মার্কেট প্লেসগুলো আছে, মার্কেট প্লেসের পাশাপাশি আসলে নিজেদের নিজস্ব নেটওয়ার্ক ব্যবহার করে, লিঙ্কডইন ব্যবহার করে ইত্যাদি নিজেদের নেটওয়ার্ক ইউজ করে আসলে যে কাজগুলো পাওয়া যায় সেগুলোর ডিমান্ড অনেক বেশি থাকে। কারণ আপনারা একটু রিসার্চ করলেই দেখতে পারবেন যে অ্যাপ ডেভেলপারের চাহিদা কত বেশি বা একটা পূর্ণাঙ্গ অ্যাপস ডেভেলপমেন্টের যে বাজেট সেটা আসলে অনেক হাই একটা স্কেলে দেওয়া হয়। এক্ষেত্রে যারা আসলে একটু পুরানো ডেভেলপার, যারা অনেক দিনের ধরে কাজ করে, অনেক ভালো অভিজ্ঞতা রয়েছে, আপনি তাদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে একজন অ্যাপ ডেভেলপারের কাছে যদি একটা কাজ নিয়ে যাওয়া হয় এবং সেই অ্যাপসটা যদি কোনো সোর্স কোড বা এরকম এক্সিস্টিং কোনো সলিউশন না, বরং নতুন একটা আইডিয়া সেখানে জেনারেট করতে হবে, নতুন একটা কিছু করে দিতে হবে, ইউনো, তাহলে দেখবেন যে পাঁচ লাখ ছয় লাখের নিচে ও বাজেটই করবে না। সো হিউজ পরিমাণে আসলে সুযোগ থাকে অফলাইনে কাজ পাওয়ার। পাশাপাশি ইউনো মার্কেট প্লেসের ব্যাপারে আর কি বলবো, Upwork, Fiverr, freelancer dot com ইত্যাদি মার্কেট প্লেসগুলো তো রয়েছে। এখানেও অ্যাপ ডেভেলপারের অনেক বেশি চাহিদা রয়েছে, যদিও এখানে তুলনামূলকভাবে কম বাজেটের কাজ পাওয়া যায়, একশো দুইশো পাঁচশো ডলার, সর্বোচ্চ এক হাজার ডলার, রাইট? বাট অ্যাপ ডেভেলপমেন্টের যে বাজেট সেটা আসলে এর থেকে অনেক বেশি হাই অপরচুনিটি রয়েছে। এবার আসেন সবথেকে গুরুত্বপূর্ণ তিনটা টার্ম, আপনাদের এখনই সব বুঝতে হবে না, আমরা স্টেপ বাই স্টেপ ভিতরে যখন ঢুকবো সব কিছু তো শিখবো, বাট আমি একটা টাচ দিয়ে যাই। সব থেকে গুরুত্বপূর্ণ এই তিনটা টার্ম যেগুলো আসলে আমরা ইউজ করতে চলেছি আগামীতে, সব থেকে বেশি আমাদের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে অ্যাড রেভিনিউ। আপনারা জানেন যে অ্যাপসের মধ্যে অ্যাড দেখানো যায় বিভিন্ন অ্যাড নেটওয়ার্কের, যেমন মেটা অথবা অ্যাডমব, অলরাইট, এবং সেখান থেকে অনেক বড় একটা প্রফিট তৈরি করা যায়। যদিও তারপরেও আপনার কাছে মনে হবে যে আমি একটা অ্যাপস বানালাম, অ্যাপসের মধ্যে আমি অ্যাড দেখাচ্ছি, অ্যাড থেকে আমার একটা অ্যাড থেকে কত ডলারই বা ইনকাম আসে, হয়তো এক হাজার ইমপ্রেশন বা এক হাজার অ্যাড দেখায় দুই তিন চার ডলার পাঁচ ডলার পর্যন্ত ইনকাম যেতে পারে। আমি ধরলাম দুই ডলার ইনকাম হয় এক হাজার মানুষকে অ্যাড দেখানোর ফলে। এবার আপনি চিন্তা করেন যে এরকম হর হামেশা আপনি নানান রকম স্ট্যাটাস অ্যাপ, নর্মাল অ্যাপ, অনেক মিডিয়াম লেভেলের মিডিয়াম রেঞ্জের অ্যাপস দেখবেন যেগুলাতে সব million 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 user. So আপনি চিন্তা করেন পাঁচ লক্ষ বা দশ লক্ষ মানুষ আপনার একটা অ্যাড, একটা ব্যানার অ্যাড অথবা একটা ফুল স্ক্রিন অ্যাড, একটা অ্যাড যদি এক মিলিয়ন মানুষ দেখে তাহলে প্রতিদিন আপনার কি পরিমাণ রেভিনিউ আসা সম্ভব। এমন আপনি হর হামেশা খুঁজে পাবেন ডেভেলপারদেরকে যাদের একটা অ্যাড দেখায় তারা পার ডে একশো ডলার দুশো ডলার পার ডে ইনকাম করছে। ওকে, সো মাসে পাঁচ হাজার দশ হাজার ডলার ইভেন কোনো কোনো ক্ষেত্রে ব্যাপার না। জাস্ট ইনোভেশন দরকার, নতুন নতুন অ্যাপস, নতুন নতুন ইউনো ইউজারের ব্যবহার উপযোগী বা ইউজারের উপকার হয় এমন এমন জিনিস তৈরি করাটা এখানে উদ্দেশ্য। তারপরে ওই অ্যাডের অনেক ধরনের টাইপ থাকে, full screen ad, banner ad, কেমনে ইমপ্লিমেন্ট করবো, কীভাবে টাকা তুলবো, কীভাবে কি হয়, এগুলো আমরা প্রোগ্রামিংয়ের মধ্যে আমরা যখন স্টেপ বাই স্টেপ আগাবো তার মধ্যে বিস্তারিত আলোচনা করব। জাস্ট আপনার মাথায় দিয়ে রাখলাম যে আমরা অ্যাপস ডেভেলপাররা অ্যাপসের মধ্যে অ্যাড পুট করি এবং সেখান থেকে বিশাল একটা রেভিনিউ জেনারেট হওয়া সম্ভব। এবং আমাদের অলরেডি অনেক স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ অনেকেই একটা সামান্য অ্যাড থেকে, একটা ফুল স্ক্রিন থেকে অথবা একটা ব্যানার অ্যাড থেকে অনেক ভালো ইনকাম করছে। এরপরে আমরা আলোচনা করতে পারি ইন অ্যাপ পারচেস। অ্যাপসের মধ্যে কোনো সেবা বা কোনো পণ্য অথবা কোনো ডিজিটাল সার্ভিস সেল করার নামই হচ্ছে ইন অ্যাপ পারচেস। অ্যাপসের ভিতরে কিছু সেল করা। আপনি জাস্ট একটু ইমাজিন করেন যে একটা অ্যাপস যেটাতে আসলে পাঁচ লাখ ব্যবহারকারী, আপনি চিন্তা করেন অ্যাপসের ভিতরে ধরেন কুইজ খেলার অ্যাপস, হ্যাঁ একটা কুইজ খেলার অ্যাপস, সেখানে পাঁচটা স্টেজ আছে, পাঁচটা স্টেজ। এখন একটা দুইটা তিনটা স্টেজ ফ্রি, চতুর্থ স্টেজ অথবা পঞ্চম স্টেজ চার থেকে দশতম স্টেজ পর্যন্ত খেলতে গেলে পাঁচ ডলার দিতে হয়, তা না হলে আনলক হয় না। ধরেন একবার চিন্তা করেন, এখন আপনার অ্যাপসে পাঁচ লাখ ব্যবহার করি, আমি ধরে নিলাম পঞ্চাশ হাজার মানুষ সেখান থেকে পাঁচ ডলার করে পে করতেছে আপনাকে ওই বাকি কুইজগুলো খেলার জন্য। একবার চিন্তা করেন পঞ্চাশ হাজার মানুষ পাঁচ ডলার করে পে করতেছে, প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার ডলার একটা আইডিয়া থেকে, একটা সিম্পল ইনোভেশন থেকে। এবং দেখা যায় কি জানেন, আপনি অনেক বড় রকেট সায়েন্স বানাইতে হয় না, একটা সুন্দর আইডিয়া কাজে লেগে গেলে একটা সহজ অ্যাপস, একটা একদম পানির মতো জিনিস, সেইটাও মিলিয়ন মিলিয়ন মানে টাকা মানুষ উপার্জন করতেছে এবং ডেভেলপাররা আর্ন করতেছে। আপনি যখন কাজটা আসলে জেনে যাবেন তখন এই ব্যাপারগুলো নিয়ে রিসার্চ করতে পারবেন, গবেষণা করতে পারবেন, ঘাটাঘাটি করে দেখলে আরও অনেক নলেজ হবে। আর আমরা তো আসলে কোর্সের মধ্যে ধারাবাহিকভাবে সিজন ওয়ান টু থ্রিতে স্টেপ বাই স্টেপ সব কিছুই কাভার করব, শিখবো, এভরিথিং নিয়ে আলোচনা করব, পলিসি ইত্যাদি সব কিছু নিয়ে আলোচনা করব। আমি জাস্ট এই লেকচারে আপনাদের একটা ওভারভিউ বা টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এবার আসেন সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন বলতে কি বোঝায়? আপনারা বিভিন্ন ধরনের অ্যাপস দেখেছেন, যেমন ভিপিএন অ্যাপস অথবা বিভিন্ন ধরনের ডেটিং অ্যাপস, নানান ধরনের এই ধরনের অ্যাপস থাকে যেগুলো আপনি ফ্রিতে ঢুকলেন, ব্যবহার শুরু করলেন, কিন্তু কিছুদিন পরে আপনার কাছে বলবে যে তোমাকে ইয়ারলি সাবস্ক্রাইব করতে হবে, বছরে দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার বা তিরিশ ডলার দিয়ে, অ্যাপস ভেদে এটা নির্ভর করে ডেভেলপার আসলে কত দাম রাখবে তার উপর। এভাবে সাবস্ক্রাইব করতে হয়, কোনোটা হয় মান্থলি, কোনোটা হয় ইয়ারলি। আমি বিভিন্ন ধরনের লার্নিং অ্যাপস দেখেছি, যে ধরেন ইংলিশ স্পিকিং একটা প্র্যাকটিস প্ল্যাটফর্ম, একটা অ্যাপস, ওকে, সো একটা পর্যায় পর্যন্ত আপনাকে ফ্রি খেলতে দিবে বা ফ্রি একে অন্যের সাথে ইন্টারাক্ট করতে দিবে, কিন্তু একটা পর্যায়ের পরে আপনাকে মান্থলি সাবস্ক্রাইব করতে বলবে। ওকে, সো এটাও একবার চিন্তা করে দেখেন, মান্থলি দশ ডলারের একটা সাবস্ক্রিপশন বা পাঁচ ডলার বা এক ডলারের একটা সাবস্ক্রিপশন একবার চিন্তা করেন যে যখন দশ হাজার মানুষ বা বিশ হাজার মানুষ আপনার ওই পাঁচ ডলারে সাবস্ক্রাইব করবে অ্যাপসের থ্রুতে, ব্যাপারটা কি দাঁড়ায়, অ্যামাউন্টটা কি দাঁড়ায় একবার চিন্তা করে দেখেন। ওকে, সো প্লে স্টোর থেকে এই মিলিয়ন মিলিয়ন ইউজার বানানো এবং সুন্দর একটা আইডিয়া নিয়ে কাজ করলে ইউজার বানানো একটু সময়ের ব্যাপার, বাট কঠিন কিছু না। সো অবশ্যই ডেভেলপারদের সবসময় স্বপ্নের এবং পছন্দের আইটেম হচ্ছে এই আইটেমগুলো, যেগুলো আসলে আমি ইন্ডিভিজুয়াল একজন ডেভেলপার, আমি নিজে অ্যাপ তৈরি করব, আমার অ্যাপসের মধ্যে অ্যাড দিব, আমার অ্যাপসের মধ্যে ইন অ্যাপ পারচেস বা কিছু একটা সেল করব, কোনো একটা ফিচার সেল করব, অথবা অ্যাপসটা মান্থলি সাবস্ক্রাইব করতে বলবো। এখান থেকে আমি মিলিয়ন মিলিয়ন ডলার কামাইতে পারি, বোঝা গেছে? এবার আসেন স্টার্ট আপ। আমরা আসলে একটা অ্যাপভিত্তিক স্টার্ট আপ নিয়ে প্ল্যানিং করতে পারি। আপনারা দেখেছেন মার্কেটে উবার, পাঠাও, এরকম কত ধরনের অ্যাপভিত্তিক স্টার্ট আপ আছে যারা আসলে অ্যাপ বেসড একটা সেবাকে নিয়ে সামনে আগাইছে এবং তারা কত বড় বিজনেস, কত বড় একটা জিনিস তৈরি করেছে। সো আমরা আসলে অ্যাপ ডেভেলপার হিসেবে বিভিন্ন স্টার্ট আপ অথবা ব্যবসার চিন্তা করতে পারি, সেবামূলক হতে পারে, ইন্টারন্যাশনাল হতে পারে, ইউনো একটা সফটওয়্যার ফার্ম আমরা দিতে পারি যেখানে আমরা ডেভেলপমেন্টের কাজ করতে পারি। সো স্টার্ট আপ আসলে খুবই খুবই আমার সবথেকে পছন্দের আইটেম এবং আমার কাছে মনে হয় যে আমাদের প্রত্যেকেরই ডেভেলপার হয়ে আলটিমেটলি গোল থাকা উচিত স্টার্ট আপ তৈরি করা এবং বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে একটা কোম্পানি আকারে আবির্ভূত হওয়া এবং দেশ বিশ্বের সেবা এবং মানুষের সেবায় কাজ করা, যেখান থেকে আমাদের প্রচুর পয়সাও আসবে এবং মানুষের জীবনমান উন্নয়নের জন্য আমরা আসলে সাহায্য করতে পারবো।
সো দেখা যায় আমার কাছে অনেক মানুষ এই দীর্ঘ বারো তেরো বছরে আমি দেখেছি অনেক মানুষ এসেছে, অনেকের জন্য আমি কাজও করেছি যারা আসলে একটা স্টার্ট আপ তৈরি করতে চায় কিন্তু তারা আসলে টেকনোলজি গাই না, তার মানে তারা প্রোগ্রামিং জানে না বা অ্যাপ ডেভেলপমেন্ট জানে না। বিশ্বাস করেন এদের জন্য একটা অ্যাপ বেস স্টার্ট আপ বা অনলাইন স্টার্ট আপ তৈরি করা যে কত হ্যাসেল, আপনার কোনো আইডিয়া নাই। Because যে আসলে নিজে ডেভেলপার না, যে নিজে আসলে কাজ জানে না, অন্যকে দিয়ে ধরেন একটা টাকা দিয়ে সে কাজ দুই লাখ তিন লাখ খরচ করলো, একটা ডেভেলপারকে দিয়ে একটা অ্যাপস অথবা একটা সুন্দর সেবা হয়তো সে বানিয়ে নিল, কিন্তু ওই ডেভেলপারও আজীবন ফ্রি থাকে না এবং একটা অ্যাপস মার্কেটে ছাড়ার পরে অনেক আপডেট দরকার পড়ে, অনেক চেঞ্জ আনার দরকার পড়ে, কম্পিটিশনে জেতার জন্য, কম্পিটিশনে টিকে থাকার জন্য ফিচার অ্যাড করার দরকার পড়ে। তখন ওই ডেভেলপারের সাথে কমিউনিকেশন করা, অ্যাপসটাকে সামনে আগায় নেওয়া অনেক টাফ হয়। এটা আমি পার্সোনালি দেখেছি। এই জন্য আমার কাছে মনে হয় অনলাইন উদ্যোক্তা হওয়ার জন্য, অ্যাপ বেসড স্টার্ট আপ দেওয়ার জন্য একটা ডেভেলপারের কোনো বিকল্প নাই। আপনি ডেভেলপার, আপনার খুব বেশি পয়সাও লাগবে না, ইনভেস্টমেন্টও খুব বেশি দরকার পড়ে না, আপনি খুব ইজিলি একটা অ্যাপ বেসড স্টার্ট আপ বা অনলাইন স্টার্ট আপ দাঁড়া করে ফেলতে পারবেন খুব অল্প আসলে ইনভেস্টমেন্টে। কারণ ইউনো আপনি নিজেই স্কিলড, আপনাকে দুই চার পাঁচ লাখ খরচ করে আরেকজনকে দিয়ে ডেভেলপ করায় নিয়ে আসতে হচ্ছে না। আমি আসলে ধারাবাহিকভাবে আপনাদেরকে সব কিছু নিয়েই গাইড করার চেষ্টা করবো, অ্যাটলিস্ট আমার যতটুকু জানা আছে তার সর্বোচ্চ দিয়ে। এনিওয়ে, ফান্ড রেজিং নিয়ে আর কি কথা বলবো, আপনারা জানেন যখনই একটা স্টার্ট আপের চিন্তা চলে আসে তখনই আসলে ফান্ড রেজিংয়ের ব্যাপারটা আসে। আপনি সুন্দর একটা আইডিয়া ইউনো পাঠাও খুব রিসেন্টলি দেখেছেন, তারপরে বাংলাদেশে আপনারা এরকম অনেক স্টার্ট আপ দেখেছেন যারা অনলাইন ভিত্তিক start up, app based start up, যারা আসলে অনেক দেশি বিদেশি বড় বড় ইনভেস্টমেন্ট পেয়েছে। সো আমরা ফান্ড রেজিং করে আসলে মাল্টি মিলিয়নিয়ার বনে যেতে পারি। একটা স্টার্ট আপ যদি আমাদের মার্কেটে কাজে লেগে যায়, ইন্টারন্যাশনালি আমরা যদি গ্রো করে যেতে পারি, তাহলে আসলে পুরো বিশ্বের আইকনিক একটা জায়গায় তৈরি করতে পারি আমরা। এনিওয়ে, আমাদের যখনই স্টার্ট আপ নিয়ে আমরা প্ল্যান করবো তখন ফান্ড রেজিংয়ের ব্যাপারগুলো আমরা আস্তে আস্তে কভার করে ফেলবো এবং আস্তে আস্তে আমরা বুঝে যাব। কম্পিটিশন এবং অ্যাওয়ার্ড এই ব্যাপারটা আসলে ইউনো ওইভাবে কেউ আলোচনা করবে না, বাট আমার কাছে মনে হয় এটা সবথেকে বড় একটা অপরচুনিটি। এই কারণে বাংলাদেশেই প্রতি বছর আইটির বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, ফান্ড রেজিং প্রোগ্রাম হয়, অ্যাক্সেলেটার প্রোগ্রাম হয় বাংলাদেশেই, ইন্টারন্যাশনাল সাউথ এশিয়ায় অনেকগুলো হয়। আমি আমার ছোট্ট বয়সে যখন প্রোগ্রামিং শুরু করেছি, আমার কাছে নেশার মতো ছিল বিভিন্ন কম্পিটিশনে যাওয়া, বিভিন্ন ধরনের IT fest, IT প্রতিযোগিতা, অ্যাওয়ার্ড প্রোগ্রাম, এসব জায়গায় পার্টিসিপেট করা। এইসব জায়গায় পার্টিসিপেট করে কি কি ফায়দা হয় আমি বুঝাইতে পারবো না। আপনি সুন্দর একটা অ্যাপস অথবা পরিকল্পনা, একটা ডেমো অথবা সুন্দর একটা অ্যাপস স্টার্ট আপ নিয়ে আপনি যখন একটা কম্পিটিশনে জিতবেন, দেখবেন প্রথম আলোতে বা ন্যাশনাল নিউজ পেপারে আপনাকে নিয়ে বিশাল একটা লিড ফিচার ছাপা হবে। সো এটা আপনাকে ক্যারিয়ারে অনেক আগায় নিয়ে যাবে। দেখবেন যে আপনার জনপ্রিয়তা বাড়তেছে, মানুষ আপনাকে চিনতে পারছে যে আপনি একজন ভালো ডেভেলপার, আপনি ওই ন্যাশনাল IT ফেস্টে বা আইসিটি এপিকটা অ্যাওয়ার্ডে আপনি চ্যাম্পিয়ন হয়েছেন, তখন কি আপনার ডেভেলপার হিসেবে একটা আত্মমর্যাদা, একটা পরিচয় তৈরি হবে। সো একই সাথে এই কম্পিটিশন এবং অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে আসলে গেলে প্রচুর পরিমাণে কানেকশন হয়, আইটির মানুষজন যারা বিভিন্ন কোম্পানির ফাউন্ডার তাদের সাথে যোগাযোগ হয়, কাজ পাওয়া যায়, ইউনো কাজ পাওয়ার জন্য আর আপওয়ার্ক ফাইবারে দৌড়াদৌড়ি করতে হয় না। সো এই জন্য এটাও একটা বিশাল অপরচুনিটি। তার আগে আমাদের কাজ জানা দরকার। আমরা যদি অ্যাপ কীভাবে বানাইতে হয় তা জানি, তাহলে আমরা সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে ভালো ভালো অ্যাপস, যে কোনো ধরনের অ্যাপস তৈরি করতে পারবো এবং সেই অ্যাপসগুলো নিয়ে আমরা দেশের যত ধরনের কম্পিটিশন হয়, ইন্টারন্যাশনাল যে কম্পিটিশনগুলো হয়, অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো হয় IT based, সেগুলোতে আমরা পার্টিসিপেট করতে পারি এবং নিজেদের ক্যারিয়ারকে একটা অন্য মাত্রা যুক্ত করতে পারি। কারণ দিন শেষে আত্মমর্যাদা, নিজেকে ডেভেলপার হিসেবে, উদ্যোক্তা হিসেবে, একজন ইনোভেটর হিসেবে পরিচয় করিয়ে দেওয়া এবং নিজেকে আসলে ওই জায়গায় স্টাবলিশ করার জন্য আমাদের এই ব্যাপারগুলো ইকুয়ালি ইম্পর্ট্যান্ট এবং দরকার পড়বে। এবার আমি যদি একটা সামারি করি যে অ্যাপ ডেভেলপার হওয়ার পরে কি করা যায় না সেটা নিয়ে আসলে প্রশ্ন আসতে পারে, কি কি করা যায় সেটা তো পরের কথা, কি করা যায় না সেটা নিয়ে প্রশ্ন আসতে পারে। আমি লেকচার শেষ করার আগে শুধু এটাই বলবো যে একটু জাস্ট আপনার দিল খোলা রাখেন, শেখার আগ্রহটাকে ধরে রাখেন, মাইন্ডসেট করেন, ফোকাস করেন কোন জায়গায় আপনি নিজেকে দেখতে চান। আমরা অ্যাপ ডেভেলপমেন্টের এই যাত্রা যেহেতু শুরু করেছি, হতে পারে বঙ্গ একাডেমি একটা ক্ষুদ্র অনলাইন প্ল্যাটফর্ম, হতে পারে আমি অল্প জানা মানুষ, হতে পারে আমি খুব সামান্য একজন ট্রেনার, সামান্য একজন মানুষ, আপনাদের ভাই। সো আমরা সবাই মিলে লেগে থাকবো এবং যেহেতু আমরা শুরু করেছি এর একটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী লেকচারে।